শহীদ, কি অবস্থা? কোনো খবরই নেই। তুই তো এই শার্ট না বানি, তুই চশমা নিয়ে উল্টো পারছো বেটা। হ্যাঁ? ভাই, কি হচ্ছে তোর? কই? আবার? ও, হেইয়া। আরে, সাথে মালা দিয়ে করবে, ছেড়ে দেয়া দিয়ে করে, তুই কি অবস্থা? কি খবর? হ্যাঁ? চুল কি বড় হয়ে গেছে নাকি? আরে বেটা, তুই তো হাফ লেডিস মনে হয় যে, হিজড়ে বেটা। হ্যাঁ, বেটা, বেটা।
কি ভাইয়া?
ও দোস্ত, কেমন আছো?
এই দোস্ত আছি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আমি আছি না নে।
ওয়ালাইকুম না তো কি হইয়াইছো? হ্যাঁ।
তা কি অবস্থা, দেশগের খবর টবর কি?
ভালো আছো?
এই ভাইয়া আছি ভালো, ভালো আছেন আপনি?
তোমার তো আজকাল দেখা যায় না, আর তোমার সোনা পরিয়ে রয়েছে।
ওকে।
ওই সোনা না, বুঝো না, এই লরে লরে এই সোনা।
ও হেইয়া, বল বল।
হ্যাঁ, তুই দাও বাবিরে দেবা নে।
আচ্ছা ঠিক আছে, বল।
তাই হ্যাঁ আছে ভালো।
আছেন ভালো? দেশে ভাবি আছে ভালো? ভাবির লগে কথা হয় ঠিক মতন?
হইবে না, অত মনে করো যা পাইছি দুই সেট 10 জনে পায় না, দুই সেট 10 জনে পায় না।
হুম, তাহলে তো ভালোই হয়েছে। তা চাটা খাইবেন একটু?
চা খামু আবার ওই উত্তর পাড়ার সত্তরিয়া দেবাইর পোলায় ফোন দিলে আইতে আছে ডাকাত দেয় বলে, তা একশোই খাই চাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাগে খাই মোরা। ভাই মগো একটু চাটা দেন।
চা দেন।
ও কি এরকম করেন কামিয়া?
আরে সোনা যদি লইয়ে যায় ওই আইসে নাও না, এই জন্য সোনা ধরি পাইছি কিভাবে দেখো না, চশমা দিয়ে চাপিয়া যেন শ্বাস না করতে পারে।
ও ও সোনা, সোনা লই যাবে, সোনা আবার খায় চশমা পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো আবার অভ্যাসটা আছে।
আরে মে ভাই, আমেরে যা কইছি, এই হারে যা কইছি হেডা তো না, সোনা তো হেইডা বোঝার ভুল হইছে আমের।
ও ও,
ও এটা হলে এই সোনা ভাই, এই যে সোনা,
আমি তো মনে করছি এদিকে যদি চশমা দিয়ে চাকরি করে যেন শ্বাস না করতে পারে। আরে হ্যাঁ, কবি না বেটা তোরা।
এই ভাই এই সোনা।
বোঝে না, বোঝে না মেয়া ভাই, এই আগের সিধা সিধাই রয়ে গেছে।
হায় করলে তোমার।
এর লেগে হ্যার আব্বাই হ্যারে বিয়ে হরায় না, এখন মুই টেডা পাইছি।
ও
শহীদ কয় কি, মুই মনে করো আজকে ভাত খাওয়ার আগে মাছ খাইয়ে লাইছি। ও কয় কি,
আবার
ভাত খাওয়ার আগে মাছ খাইয়ে লাইছে তুমি বেটারে এরকম কও।
ও কথাটা কইলি
এই উল্টাটা হরে দেখেই তো ওই কালকে হরছে কি, আর বাপের কইছে মোর গেরা হরছে মোর বিয়ে হারা।
হ্যাঁ
এই পরে কইলে কয় তুই তো এই সোনাই সামলাইতে পারো না।
ও বাবা এইয়া
আবার
হ্যাঁ বেটা কথাই তো হয় না।
ওকে
ও ভাই উল্টো ফুল্টো কত ওই শোনা গেছে, কত মুই ধরলাম বয়স নেই বেটা। শহীদ বেটা কি লইয়ে বাস ক ক
এ সাবা মারে। এ মিয়া দোষ মিয়া দোষ, এ মিয়া আপনি এরকম করেন কেন?
আরে না না, আমি তো এটা মনে করছিলাম এই বেটা,
ওই দেখছে কি সুন্দর।
এটা তো মনে করছিলাম মুই যে এটা দোতলায় উঠছি, মুই তো
আবার
ও
নিচতলা।
ওই সতেরি না আবার পোলা
বলছিলেন ভাবির পায়ের উপরে উঠছেন আপনি না?
ওরে মিয়া, ভাবির পার করছেন, এটা কি ভাবির পা মনে যাচ্ছে?
হায় হায় হায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাবির পা হইলে নরম
সত্তর না আবার পোলা আইবে না।
না ভাই,
নরম নরম নরম।
আমি যাইতে যাই, আইবে না তো আন্তরিক।
ও আমি তো বুঝি ভাই ভিডিও যাইতে আছি, কিন্তু মনে করি সালাম দেওয়া দিলাম, বলতে বলতে তো ভাবিই বলছে।
সালাম আপনি বন মিয়া, যান চা খাইবেন না বন, বন চা খাইবেন না বন।
এ সিধে সিধেই রয়ে গেছে আজীবন। আমি যে কই
এ বেটা চিলে চিলে কম খা। ওই যে মোর আইছে আইছে
তাহলে কি হয়েছে, ডরাও।
বউ আইতে আছে। হ্যাঁ রে ভাই, পড়ে গেছে পড়ে গেছে,
লা
এখন যায় চশমা খুললে পড়বে বিয়ে হারানোর আগে।
চশমা খুললে যায় বউ এখন যে করছে না।
এবারে পড়ি গেছে মানে কি কি কেমন কথা পড়ি গেছে কাল ঠিক করে কইছে, কাল কান দিলাম কিন্তু।
ওরে বাবা, আর বেটা যা যা যা, চাপা কত আর মারবে বেটা, যা।
হ্যাঁ আইসে একদম। হ্যাঁ ও
আসসালামু আলাইকুম,
বাইরে তো কাকু হইছে।
কুদ্দুস ভাই, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ বন বন বন, এটা কি? ও
চেনা চেনা লাগে। ওয়ালাইকুম সালাম। এই ওই হিগদের বাড়ির
হ্যাঁ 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 ছোট জামাই গো।
বেলালি দিত না?
হ্যাঁ
কথাটা তুই দেখছো, মোরে কিন্তু মানে পাত্তাই দিল না, সব খেলে হেলাই দিল। চেষ্টা করলে কেমন কর আমার পাত্তা দেওয়া উচিত ছিল।
আই,
হ্যাঁ মোরে জিগেলি না মুই কি
পরিচয় তো জানলাম না।
আরে ওই আমাকে যে আগে যে মার্বেল খেলতাম এক লাগে বেড়া।
ওই আসসালামু আলাইকুম ভাই,
এ তুই তো চশমা গাড়ি তুলে গাড়ি কইছো এককালে হয়ে গেছে আর বেশি।
হইছে হইছে হইছে, একবারে ঢালিয়ে দেওয়া লাগবে না।
পরিচয় না, অনেক দিন তো পরিচয়,
তুই বাহ,
আমি ভাই আমাকে দুইটা চা দেন,
পরিচয়টা মিশে গেছে আমার।
তুই আমার চিনছিলি ওই যে হেই
আমি একটু চশমাটা খুলি তাই।
চা খাবা একটু?
আল্লাহ,
চশমাও করছে দেখছো ভাই।
এই তাই বউ বউ
ল ল ল চা লও, চা লও।
বিদেশি লোক চশমা পাবে না।
আইসো আর আবার
এই চা রং সাথে লাগা।
হ্যাঁ
এই নেবো 3-4 পকেটে টা চিনতে কি দুধ চা দাও।
কিসে দেবে?
এরা দেশে বই এই রং চাই খাইবে, দেদার থেকে দুই চা খাইবে।
আমরা
ঢাকা শহরে তাই কি মনে করছো?
আর তুই চাপাই মারিস না, তোর তো চাপা তো কম করলি, তোর বউ বলে উল্টে পুল্টে হেলায়, তোর বউ কলজের মধ্যে গিলে রাখিয়ে দেয়, বুড়াই বলে ভালোবাসা পরে কইস না বাইয়ে পরে সব।
হইছে হইছে নেবো, চা খাও চা খাও
তুই তো হারা মানুষ চাপা মার।
চাপা মারতে মারতে
চা খাও, কথা কইতেছি।
সর সর সর, মুই একটু বই,
আরে ভাই, ভাই
আস্তে আস্তে আস্তে
মুই একটু বই।
আইছে বিদেশ দিয়ে, তোমরা এরকম
বউ বউ বউ,
হ্যাঁ রে হালা।
আবার কোনা নেব।
এই ধরো,
হ্যাঁ
কাম হইছে, কাম হইছে
এই বোঝো, রং চা খাওয়া শক্তি কি পড়িয়ে যায়, টেবিলে ধুয়ে নামায়।
হইছে। তুমি দুধু চাপা আর মারিও না, আইসো অনেকদিন পর, এখন খালি মারবা না মরবো এইয়া হেইয়া আকারে ধরাই দেবা না।
এই বউ লইয়া আলোচনা করিও না, আমার বউর মতো ভালো বউ এই এলাকায় আমার মনে হয় দশ ঘরে নাই।
হ্যাঁ
দেখমু আনে, দেখমু আনে। হ্যাঁ
এই ধোস
এই মানুষ শুনতে পারে।
চাপা যদি না থাকতো গালি দিয়ে হটি।
ওই চাপা মারে বিদেশ থাকে না, এখন অনেক চাপা মারে বাবা, তার গরম দেখি
যে দেখতে মনে হ্যাঁ হুনমুখী বেড়া
শোনো, মোর কিন্তু বউ ফোন দিয়ে বাড়তে আনছে, আমু না আদরের সহিত ফোন দিয়ে আনছে, লেবা না।
পুরো।
ওর দাড়ি, এই ওর দাড়ি, দাড়ি দিয়ে চুল কি আছে কোন আছে কি বালাই?
ও কই তো কইতে পারবে হিন্দি বিন্দি আইছে গরম দেয়, ও টাহার গরম দেয়, মোগো লাগে টাহার গরম দেয় বেটা, মোরা গরমে নরম হয়ে গেছে কি আমাই নামাই গেছি, তুই দেহ টাহার গরম বেটা।
আমার কোলো এখনো 2-3 পকেট টাকা আছে, এই পকেটে 5টা, এই পকেটে আছে 7টা,
দেখ
মোর একটু ফোন আইছে, একটু ফোনে কথা কই।
আর এক পকেটে এখনো 2 টিকা কয়েন আছে, এতে চিনতে নাই। আমি 4 জন 2 সেট 5 দিলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ বেটা বেটা কম চাপাটা কম কর বেটা, ওই আগে ফোন বেটা তোর বল করতাম হাঙ্গা চুরি কইছো মাস্টার দিয়ে কারা কালো আর
আবার যখন সেট করি আবার আইয়ে পড়ে না,
হ্যাঁ খাইলাম না তাই দুধ চা থাকলে দাও, কয়টারে চা খাওয়া, জোলার খাওয়ান খাও, তার অভাব নাই, চিনতে নেই।
কারা
পুরা গরম দেয়,
ওই পারলে এইটা এই প্যান্টটা কোথা জানো?
টাকা কমিয়ে দেন তো।
আর এটা
এই পাইছে কই, কয় প্যান্ডা কমবে,
মোর আনারার মামায় কানাডা দিয়ে এইটা দিছে প্যান্টটা, কয় কি বেটা বলতে পারি এটা মিক্স করে বলতে পারি
চাপা হনছ চাই দেখ,
যেরম ভাব মারতে আছে বুঝায় ডোনাল্ড ট্রাম্প।
দেখ জুতাটা 13টা সেলাই,
ওনার চাপা হননি আর মোর চাপা মারতেছি আমি।
তুই কই গেলাম তুই এবার এটা প্যান্টটা রাখছো কই গেলাম
চাইয়ে দেখ। এ সামসাটা আইছি কমি দিয়া। হ্যাঁ
এ মিয়া মুখ সামলাই কথাবার্তা কন, বুঝলেন?
আমি
সামলাই কথা কইয়েন, নাইলে কিন্তু
চশমা আবার দেখছে এই বিয়ে করছে ঘুমিয়ে পড়ে।
আর মেয়ে থামে না, মেয়ের মুখে দিন না।
তাই কি আল্লাহ দেখা লাগবে না।
আমার এই এই
আবার কি দেখ
এই গোলাম
আইছি
ঘন্টা কিছু চাপা মারতে পারছেন?
না না বাড়তির দিকে যাইতে, বাড়তির দিকে যাইতে
হ্যাঁ, তো আমরা যাবো এখানে বস, এখানে বস, তারপর
আইলাম, বন্ধু বান্ধব বইলে একটু ডাক দিলে একটু কথা কয়ে কওয়া লাগে না।
বাসায় যাবি না আগে? বন্ধু বান্ধব তুই জানো না তো তোর মায়ের অসুস্থ।
মুই আইতেছি এখনই বাসা যাবো।
আমি একটা মহিলা মানুষ কয়দিন থাকতে সামলাম, কর সংসার আমি কত করবো?
একই এদিক কাকা সুনাম করলি একারে পুতুল।
এই আমরা তাড়াতাড়ি করা দরকার নাই এদিকে।
এ তোরটা তুই সামলা নাই, করকরান্যা মাতারি আইছে আপায়
এই
দোস্ত তোরা একটু ক, দোস্ত তোরা একটু ক।
না, ওয়া সামলাই না, মগো বয়স নাই।
তোর লাগে আমার বার্তা কি লেগে বিয়েতে আমি খুব বাদাই না গেলে বাদাই না।
মুই এখন বাসা যাই।
পলা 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 মোরা পলা।
এই
এই
শেষে আরে শেষে নাই আগে কত
দেখছো কি হচ্ছে?
কি আছে
ওরে দপ্পাত করে গেড়ি ধরছে, কপ্পাত করে এখন কিলমের সর বউ আর হালার পোয়ালার কি কইছে মুখদার বইয়ে ক চাপাটা মারলে কি ক?
চাপা মারলে একারে
এই
হ্যাঁ ও কইলে না মোরে মোরে মানে ঠ্যাং থুয়ে মোরে মাজা খাওয়ায় কইলে না হালার পোলা ইয়ে কি কইলে?
মোর বউ ইয়া 10-এর মতো না
ও কয় কি এরম করছে,
হ্যাঁ
চাপা বাজ বুঝো না, ঢাকা থাকছে হন, ঢাকা কয় অগা, বরিশালে কয় মগা, আর কুয়াকাটা একটু ফাইনাল নামার দিকে গেলে ফাইনাল কয় বলত, হইলে বলত বুঝো নাই।
ওই দিয়ে এক চাপা মার। ও
আর বউরে সবসময় উসকে মাথায় রাখে।
আর ওই একটা কথা হন, ও আর একটা কথা হইছে ওই ডিম বুনো করে না, ওই ডিমের ছোলা বলে রাম
কি টানবে না,
ও হালার ফলে সব মিথ্যে কথা বেড়া একটা 9 6 12।
আরে ছেঁচে, আরে ছেঁচে বুঝো নাই।
হ্যাঁ হ্যাঁ।
আছে।
হ্যাঁ হ্যাঁ।
কেন মনে হয় যে তলপার থেকে আগুন কেটে দেয়।
ঠিকই আছে।
ঠিক না?
চাপাবাজ না।
বুঝলাম তো মগো মারবে, মোরা তো পড়ি ভাই।
তবে একটা কথা দোস্ত, জীবনে মনে করো বিয়ে হরমু না, গরু কিনে নেই।
হ্যাঁ, খারাপ হয় না, কিন্তু মোর একটু মত হয়। আর আজ যা দেখছি মুই তো দিছি তো, আর কইছি তুই সামলা বলদা,
হ্যাঁ এই তো
ওই ওর মধ্যে নাই।
সইদা কি করবি কি বেড়া তুই বেড়া বেড়া বাও কি গাছ বাও মুখে বলে কি মারো কি বলে কি অবস্থা করে।
আর ভাই কইেন না, মোর
হ্যাঁ
না তা আগের চাই একটু ভালো হয়েছে, এখন আর ওই বদনা মদনা চুরি করে না।
বউ
আর বিছনে বলতে না, ও বাইরের মতো
না না না, হয় হয়
কি বেড়া তুই কি কও বেড়া, মুই কি বদনা মদনা লো চুরি করি? এই কইতেলি দোস্ত মোর নামে এরিয়া মে রায় তুই মোর একলগে রোগাইলে দোস্ত।
না, তোমার হ্যাঁ কইতে পারি কেমনে মুই, কারণ তুমি তো হ্যাঁ আগের মতো নাই।
ও কে কি করছি আমি, কি করছি
আগে আগে বদনা চুরি করতে আন বেড়া ভাঙ্গো
ভাই?
ও তো পাউডার না ঠ্যাং ধরে হ্যাঁ জানো
না, ধরবে না, অভ্যাস খারাপ হইতেছে।
ও তোমার কথা, ও।
ওই চাপা বাসটার না ও শেষার নিয়ে বলতো
মোরা এরকম বিয়ে টিয়ে দাদু হরমু না। এই যে বউরা আইয়ে কলাট মলাট বিভিন্ন জায়গায় ধরবে, এরকম একটা কাজ দর্শক করবেন না।
করবো না।
বউ আজকে শর্ট ফিল্ম নাটক ছিল এমডি জুয়েল ভাই দিছিলারা চিনি ছাড়া তপ্পাত করে ক্যামেরা অন করছি, তপ্পাত করে কিন্তু মোরা আজকে 30 গোটা নিয়ে এখানে ভিডিওগুলো শুরু করছি। দর্শক মগনহান এরকম দরজাল বউর হইয়া ফাঁকি জাকি দিয়া আইয়ে এইবার চা খাইবে না, এটা তো বলবি।